স্বাগত জানাচ্ছি কালের কণ্ঠের নিয়মিত আয়োজন 22 গজে। সাথে আছি আমি অপর্ণা বর্ষা এবং সামনে কিন্তু শুরু হতে যাচ্ছে বিপিএল। আর বিপিএল মৌসুম মানেই কিন্তু ক্রিকেটের একটা বড় উত্তেজনা। আর সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো, পাশাপাশি আমরা আরো অনেক কিছু নিয়ে কথা বলবো। আর সেই কথাগুলো বলার জন্য আজকে আমার সঙ্গে রয়েছেন সহকর্মী জিসান আহমেদ। কেমন লাগছে বিপিএল মৌসুম সামনে?
টিম নিয়ে সবার একটু অসন্তুষ্টি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। আমাদের কেমন লাগছে তার থেকে বড় কথা হচ্ছে দর্শকরা, কারণ বিপিএলটা তো দর্শকদের জন্য, দর্শকরা কিভাবে নিচ্ছেন সেটা একটা বিষয়। আমরা গণমাধ্যম কর্মীরা যেই খবর পাবো সেই খবর তাদের কাছে তুলে দেবো। তবে আমার কাছে মনে হচ্ছে বিপিএল এর টিম যেহেতু 5টা, এইটা নিয়ে একটু কন্ট্রোভার্সি জায়গায় তৈরি হয়েছে, অনেক দর্শকরাই খুশি নন। তবে বিপিএল হচ্ছে এত কিছুর পরেও এটাই সবচেয়ে বড় কথা আমার কাছে মনে হয়।
ওয়েল, একটা বিষয় আসলে না বললেই নয়, যেটা বলছিলেন যে 5টি দল, 11 থেকে 8, 8 থেকে 5, এবং এই যে এত পরিবর্তনের পরে আমরা যদি বলি যে 5 আগস্টের অনেক কিছু পরিবর্তন এবং সেখানে বিসিবিরও অনেক পরিবর্তনের পর এই প্রথম তাদের বিপিএল, এই বিপিএলে মাত্র 5টি দল নিয়ে খেলা হচ্ছে। এবং না বললেই নয়, তাপস বৈশ্যের কথা, সে একটা স্ট্যাটাস কিন্তু আজকে দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা যদি একটু আমরা লক্ষ্য করি, সে কিন্তু বলেছেন যে ভূত তাড়ানোর কথা। তো আসলে এই দুটো বিষয়কে কিভাবে দেখছেন আসলে, মানে এই যে 5টা দল এত পরিবর্তনের পর এবং তার এই স্ট্যাটাস, সবকিছু মিলিয়ে কি মনে হচ্ছে?
খুবই সুন্দর এবং জটিল প্রশ্ন করলেন বর্ষা আপনি। 5টা দল, আপনি দেখেন প্রতিবার বিপিএলে 40 প্লাস ম্যাচ হয়, কখনো 46টা কখনো 48টা। এবার ম্যাচ যদি 5 দলই থাকে সেক্ষেত্রে ম্যাচ গ্রুপ পর্বে 20টা এবং সুপার ফোরে 4টা। তার মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের মতো একটা টুর্নামেন্টে মাত্র 24 ম্যাচই শেষ হয়ে যাবে পুরো টুর্নামেন্ট, মানে আমেজ শুরু হতে হতেই শেষটা হয়ে যাবে, এরকম একটা অবস্থা।
হুম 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 শেষ।
তো আমার কাছে মানে দল আরও একটা দুটা হলে ভালো হতো আমার কাছে মনে হয় সাধারণ দর্শকদের জন্য, কারণ দিন শেষে সবাই চায় তাদের নিজেদের বিভাগ রিপ্রেজেন্ট হোক। আমার আপনার বিভাগ কিন্তু এবার দল পায়নি, তো সেক্ষেত্রে সবাই একটু চায় যে তাদের যে জেলা বিভাগ এগুলো যাতে বেশি রিপ্রেজেন্ট হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন আপনি করেছেন, তাপস বৈশ্য তিনি সাবেক ক্রিকেটার, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে মানে স্ট্যাটাসের মূল কথা হচ্ছে বর্তমানে যে 5টা দলকে ফিক্স করেছে বিসিবি তাদের মধ্যে এমন একটা দল আছে যেই দল ফিক্সিংয়ের জন্যই আসে।
হুম হুম হুম
তো সাধারণ দর্শকরা হয়তোবা জিনিসটা বুঝে যেতে পারে যে কাদের উদ্দেশ্যে বলছে, আমরা গণমাধ্যম কর্মীরা উইদাউট এনি এভিডেন্স সেটা না বললেই নয়। তবে আমার কাছে মনে হয় এটা একটা রিয়েলিটি চেক, কারণ একজন সাবেক ক্রিকেটার যখন আপনার একটা টুর্নামেন্টের আগেই বলে ফেলে যে আপনি যে দলকে নিছেন সে দলে কিন্তু ফিক্সিং করার চান্স আছে, আপনি কিন্তু নিজের ক্রিকেটটাকে ডুবাচ্ছেন, এরকমই কিন্তু তার স্ট্যাটাসের মিনিংটা ছিল।
একদমই তাই।
তো আমার কাছে মনে হয় খুব একটা ভালো সংকেত না। আর যদি তাপস বৈশ্যের কথা ঠিক হয় যে এমন একটা দল খেলবে যারা ফিক্সিংয়ের সাথে সবসময় জড়িত থাকে বা জড়িত থাকবে, তাহলে ওই দলকে আপনি রাখতে পারলেন, তাহলে ওই বাকি 11টা দল যারা আসলে দল চেয়েছিল তাদের কেন দিলেন না? এইটা একটা প্রশ্নের জায়গা হতে পারে তাপস বৈশ্যর এই স্ট্যাটাসের পরে।
ওয়েল, আমরা না বললেই নয়, আপনি বলছিলেন যে আমাদের দল সেরকমভাবে এরকম অনেকেরই পছন্দের দল, যেমন পরপর চারবার চ্যাম্পিয়ন হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বলি, এবং পরপর দুবার চ্যাম্পিয়ন হয়েছে বরিশাল। তো সেই চ্যাম্পিয়ন যারা হয়েছিল এবং মাঠ কাঁপিয়েছে, সেই উত্তেজনামূলক যে দুটো দল, তারাই কিন্তু এবারের বিপিএলে নেই। এবং এই দুইটা ডিস্ট্রিক্টের মানুষই কিন্তু সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করি স্টেডিয়ামে, কিন্তু এবার কি হতে চলছে?
দেখেন, প্রতিবারে বিপিএল এ 3টা দলের মধ্যে ট্রফি নিয়ে কারাগারি হয়। এক রংপুর রাইডার্স, দুই ফরচুন বরিশাল, আর হচ্ছে আপনি বললেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স।
হুম
এই তিনটা দলই হেভি টিম। এবার না কুমিল্লা আছে না বরিশাল আছে, মানে মনে হচ্ছে যে রংপুরই খেলবে, রংপুর খেলে নিয়ে যাবে এমন একটা অবস্থা। যদি আমি এখনই মানে টিমের ভার কতটুকু সেটা নিয়ে আলোচনা করি। আর একটা বিষয় দেখেন, এই যে 5টা দল সিলেক্ট হলো, এর মধ্যে কিন্তু বাকি যে 11 দল, এর মধ্যে কুমিল্লা ফাইটার্স নামে একটা কোম্পানি কিন্তু দল নেওয়ার জন্য আবেদন করেছিল। বাট শেষ মুহূর্তে তারা সেই 2 কোটি টাকার যে একটা চেক দেখাতে হয় যে তাদের ব্যাংকে আছে, দল নেওয়ার এন্ট্রি ফি আমরা ধরতে পারি, সেটা তারা দেখাতে ব্যর্থ হয়েছে।
হুম
বাট তারা দল নেওয়ার জন্য সব ধরনের প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করেছিল। তো বিসিবি চাইলে সময়টাকে আর একটু বাড়াতে পারতো, যাতে কুমিল্লা ফাইটার্স যে দলটা আসার কথা ছিল তারা আসতে পারেনি। এবং ফরচুন বরিশালের জায়গায় তো জানিনি, আপনার বড় মানে বরিশালের মালিক তিনি একবার ভেবেছিলেন যে দল নেবেন, পরে আবার আমরা জানি যে বিসিবি নির্বাচন, সভাপতি নির্বাচন কিনে তামিম ইকবাল, আমিনুল ইসলাম বুলবুল, ফারুক আহমেদ, মানে একটা আলাদা আলাদা জায়গায় তৈরি হয়েছে এবং অনেকটা স্বাভাবিক বিষয়টা।
হুম হুম হুম
এরপরেও বরিশাল দল নিয়ে আসার জন্য অনেকগুলো গ্রুপ অফ কোম্পানিজ কিন্তু প্রস্তুত ছিল যে তারা দল নিবে, এবং অনেকে বলছিল যে নতুন একটা বরিশাল দল নিবে যেখানে কিনা তারা তামিম ইকবালকেও দল নিবে যদি ফরচুন বরিশাল না খেলে।
হুম
বাট দেখা গেছে বিসিবি যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী বাকি দলগুলো পায়নি। তবে দিন শেষে সাধারণ দর্শকরা কার জন্য যে খেলা দেখতে যাবে আমি এই জিনিসটা বুঝতে পারছি না। ড্রাফট শুরু হবে, আমার মনে হয় না বিপিএলে কিন্তু আমরা খুব আহামরি বড় প্লেয়ারদের নিয়ে আসি, স্বাভাবিক না, আমাদের বাজেট থাকে কম, আমরা বড় প্লেয়ারকে পাই না।
হুম হুম
আমরা বাবর আজমকে পাই 2 ম্যাচের জন্য, ক্রিস গেল একসময় খেলতেন, এখন খেলিনি না, তার মানে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের আমরা পাই না, মানে যারা আপনাকে টুর্নামেন্ট মাতাবে, নাচবে, গাবে, তাদের মতো প্লেয়ার আমরা পাচ্ছি না।
না।
আমাদের দেখা লাগছে যে এশিয়ার টিমগুলো থেকে একটা দুটো প্লেয়ার নিতে হচ্ছে। এর আগে আমরা দেখলাম যে বুড়ো প্লেয়ার প্রায় 40+ এইজ, তাদেরকে নিয়ে আমাদের খেলতে হচ্ছে। দেখেন, যদি আপনি বিদেশি প্লেয়ার কিনতে না পারেন তাহলে আপনার দেশি স্টারদের রাখতে হবে, তামিমকে তাহলে আপনি কই খেলাবেন? তো আমার কাছে মনে হয় যে আরও একটা দুটো টিম হলে ভালো হতো।
ওয়েল, আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে প্রথমত 5টি টিম এবং সেখানে কুমিল্লা নেই, নেই বরিশাল, এবং সেখানে আমরা কিন্তু সবচেয়ে যাকে মিস করব নাম্বার 75, সেও নেই। আসলে দর্শকদের এত বড় একটা ধস, এত বড় একটা ধোকা, এটা আপনি কিভাবে দেখছেন?
খুবই ভালো প্রশ্ন আপনার। আরও একটা ভালো প্রশ্ন, 5 আগস্টের পরে বিপিএল এর সময় আমরা দেখলাম যে সাকিব আল হাসান তিনি তাকে না নিয়েই মানে দলে ভেরানোর প্ল্যান করেছিল চট্টগ্রাম, চিটাগং কিংস সরি, তখন কিন্তু সাকিবকে দলে নিয়েছিল, ড্রাফটে নাম লিখেছিল, বাট পরে সাকিবের খেলা হয়নি। এবং আমরা জানি যে আসিফ মাহমুদও একদম সরজমিনে ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে তিনি থাকতে সাকিব আল হাসানের কোনো গ্যারান্টি নেই। তো রাজনৈতিক ইস্যুতে আমরা না যাই, বাট সাকিব ক্রিকেটের যে সাকিব, সেই সাকিবকে কিন্তু এর আগের বিপিএলে মানুষ মিস করেছে। তাও দিন শেষে মানুষ চোখে মানে হাত রেখে হলো তামিমের দিকে তাকিয়ে বলেছে যাক সাকিব নেই তামিমকে দেখি।
তামিম আছে, ওকে।
এখন সাকিব তামিম দুইজনই নিয়ে আপনি খুব চমৎকার প্রশ্ন করেছেন। বাংলাদেশ ক্রিকেটের দুই বড় ব্র্যান্ড অ্যাম্বাসিডার যখন খেলবেন না, বিপিএল মানুষ কার জন্য টিকিট কিনতে যাবে, এটা নিয়ে একটা শঙ্কার জায়গায় তৈরি হয়েছে। খুবই ভালো প্রশ্ন। তবে আমার কাছে মনে হয় যে মানে আমার জানা নেই এবার বিপিএল মানে রাঙাতে বিসিবি কোন প্ল্যানে এগোচ্ছে, আমার জানা নেই। তবে এই দুজন ক্রিকেটার, মানে আগে তো সাকিব ছিলেনই না, এখন তামিমও যদি দলে না খেলেন, মানে বিপিএলে না খেলেন, তাহলে সাধারণ দর্শকরা কার জন্য টিকিট কেটে খেলা দেখতে যাবে? আমার কাছে মনে হয় না এখনও বাংলাদেশে ওই রকম কোনো সুপারস্টার তৈরি হয়েছে বাংলাদেশে। তো এটা বাংলাদেশকে অনেক বড় ভোগাবে।
ওয়েল, আরেকটা বিষয় যেটা জিসান, হতাশার কথাই কিন্তু শুনছি একদম শুরু থেকে, এবং এই যে আমাদের পরিবর্তন হলো, বিসিবিতে এত চেঞ্জ হলো, শুরু থেকেই মানে হতাশা দেখে যাচ্ছি, এটার ভবিষ্যৎ কি, কি মনে হয়?
দেখেন, প্রতিটা জায়গার একটা পরিবর্তন দরকার, বাট আমাদের কথা হচ্ছে আমরা যখন কোনো পরিবর্তন করি, মানে যখন পরিবর্তন হয় না তখন ভাবি তাড়াতাড়ি পরিবর্তন, তাড়াতাড়ি পরিবর্তন। আবার যখন পরিবর্তনটা করে ফেলি তখন না, আমি নতুন চেঞ্জের সাথে না নেগোশিয়েট করতে পারছি না। আমাদের দেশীয় সমস্যা, আমরা বাংলাদেশিদের মধ্যে এই সমস্যা অনেক বেশি। আপনাকে যদি আমি বলা হয় আপনি একটা জিনিস পরিবর্তন করেন, আপনি কেন পরিবর্তন হচ্ছে না, আবার যখন আপনাকে বলা হবে যে আচ্ছা আপনি চেঞ্জ করে ফেলেন, আপনার কিন্তু সাথে সাথে ভালো লাগবে না। Same goes for cricket. ক্রিকেটেও কিন্তু ঠিক আমরা কত শুনেছি যে আপনি পাপনকে সরায় ফেললে আপনার ক্রিকেট ঠিক হয়ে যাবে, রাসেল ডমিঙ্গোকে সরায় ফেললে আপনার ক্রিকেট ঠিক হয়ে যাবে, অমুককে সরালে আপনার ক্রিকেট ঠিক হয়ে যাবে, মোহাম্মদ সালাউদ্দিনকে যদি বাংলাদেশে কোচ বানিয়ে দেন দেখবেন বাংলাদেশ সব ম্যাচ জিতে যাচ্ছে। বাট কই, তিনি পদত্যাগ নিয়েছেন, তিনি আয়ারল্যান্ড সিরিজে পরে শেষ করবেন।
কিন্তু এখন এমনও কথা উঠছে যে পাপন স্যার যখন ছিলেন তখন কিন্তু অন্তত 6 থেকে 7টা দল খেলতো বাংলাদেশ বিপিএলে, কিন্তু এখন মাত্র 5টি দল, একটি দল বাদ দিয়ে ডিরেক্ট সেমিফাইনালটা খেলে নিলেই তো পারে, এমন কথাও কিন্তু দর্শকরা বলছে।
হ্যাঁ, খুবই ভালো প্রশ্ন। মানে দলের জায়গা থেকে দর্শকদের যেই হতাশার জায়গা, এটা একেবারেই স্বাভাবিক। তবে চুন খেয়ে মুখ পড়েছি দই দেখলে ভয় লাগে, এই কথাটা বলার কারণ হচ্ছে আপনি দেখেন আপনার আগের বিপিএল এর কথা নিশ্চয়ই মনে আছে, তাসকিনের দল রাজশাহী, সেই রাজশাহী কিন্তু হোটেলের টাকাটা দিতে পারেনি, প্লেয়ারদের কিট ব্যাগ নিজেদের নিজে বহন করা লাগছে।
হুম হুম
তার মানে আপনি যখন একটা টুর্নামেন্ট করলেন, টুর্নামেন্ট যদি কলঙ্কিত হয়, বিসিবির কিন্তু মানে অবশ্যই বিসিবির সমালোচনার জায়গা অনেক বেশি। আপনি আমি সমালোচনা করতে চাইলে আগামী 2 ঘন্টা পার হয়ে যাবে। বাট আপনি দেখলেন আগামী এই গেল বিপিএল কিন্তু প্রচুর সমালোচনা হয়েছে।
মালিক পক্ষর সাথে প্লেয়ারদের সমস্যা হচ্ছে, প্লেয়াররা বাইরে এসে ইন্টারভিউ দিয়েছে, আমাদের টাকা দেয়নি, পেমেন্ট দেওয়া হয়নি। যখন একটা গভর্নিং বডি দেখে একটা টুর্নামেন্ট আয়োজন করলে আরে ভাই ক্রিকেটাররাই টাকা পাচ্ছে না, টিম হোটেলের বাকি। আপনি দেখেন এর আগের যে দল চিটাগং কিংস, যে দলে সাকিবের খেলার কথা ছিল, সেই মালিক নাকি এখনও দুইটা বড় বড় বাংলাদেশে দুটো টপমোস্ট হোটেলের বিল দিতে পারেনি। তার মানে ওই দলটাই যখন আবার বলে প্লিজ আপনি আমার নমিনেশনটা নিন, আমাকে একটা দল দিন, তখন বিসিবি কিন্তু ভাববে আপনি তো আগে ডিউই ক্লিয়ার করতে পারেননি, আপনাকে আমি কিভাবে দল পাবো। তাই বিসিবিও চায়। দেখেন আপনি দেখবেন আগের দিন প্রেস কনফারেন্স আমরা দেখলাম যখন দল ঘোষণা করা হচ্ছিল, আমাদের মিডিয়া কমিটির চেয়ারম্যান দেখলে ইফতেখার রহমান মিঠু, তিনিও বলছিলেন যে তারা কিন্তু এক্সপেক্ট করেছিলেন যে 6 থেকে 7টা ভালো দল তারা নিতে পারবেন। এখন নিতে পারেননি কেন? তাদের ক্রাইটেরিয়া ম্যাচ করেনি যে না আমাদেরকে ভাই 5 বছরের জন্য তোমাদের দল দিব, নির্দিষ্ট পরিমাণ টাকা দেখাতে হবে, যাতে পরের বার কয়েক মাস পর শুনতে না হয়। ধরেন এই যে 5টা দল নিয়েছে এবারে, এই 5 দলের মধ্যে একটা দল এরকম হলো এবার প্লেয়ারদের টাকা দেয়নি, হোটেল ভাড়া দেয়নি, তখন গণমাধ্যম কর্মীরা আমরা সেই ক্রিকেটারদের কাছে গিয়ে পৌঁছাবো, মালিকের কাছে পৌঁছাবো। এরপরে কি আমরা বোর্ডকে জিজ্ঞেস করবো আপনারা তো দল নিয়েছিলেন, সেই দলের প্লেয়াররা টাকা পায়নি, কোচরা টাকা পায়নি, আপনি কি করবেন? তখন কিন্তু তাদের মনে হয় আমি দলকে দিয়ে কি করলাম। তাই বিসিবি আসলে এমনভাবে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে কারণ ভয় পেয়েছে। আর 5 দলের বিষয়টা বলবো, এর আগের বার তামিম ইকবাল খানও কিন্তু বলেছিলেন চ্যাম্পিয়ন হওয়ার পরে, লাস্ট যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তো ফরচুন বরিশালই, যে বিপিএল 4-5 দলের মধ্যে হলে ভালো হয়।
হুম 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 হুম।
তামিম এই কথাটা বলেছিলেন যে যখন আপনার টিম কম থাকবে তখন তাদের ম্যাচের সংখ্যা বেশি থাকবে, যাতে দর্শক এক্সপেকটেশন রাখতে পারে। বাট 7-8টা দল আমাদের কাছে দেখতে ভালো হলেও এটা বেশি একটা কেওস তৈরি হয়। কিন্তু তামিমের কথা সত্যি হয়েছে, এবার 5 দল খেলছে কিন্তু তামিম নেই, ফরচুন বরিশালের মতো বড় টিম নেই। আপনি দেখবেন আমাদের দেশে কিন্তু যার মাথায় তেল আছে আমরা শুধু তারই তেল দিই।
আচ্ছা,
আপনি যদি টুর্নামেন্ট জমাতে চান আপনাকে ফরচুন বরিশাল আর কুমিল্লা ভিক্টোরিয়ান্স রাখতে হবে, মানে এই দুইটা জায়গাকে আপনার রাখতেই হবে।
রাখতেই হবে।
চট্টগ্রামে আমি দেখেছি, আমার বিপিএল এর যতগুলো বিপিএল কাভার করার এক্সপিরিয়েন্স আছে, আমি দেখেছি যে ধরেন কুমিল্লার সঙ্গে চট্টগ্রামের ম্যাচ, চট্টগ্রামে খেলা হচ্ছে, তাও মানুষজন কুমিল্লা সাপোর্ট করবে। আর ফরচুন বরিশাল তো বাংলাদেশের যেই জায়গায় খেলুক ফেভারিট, যেই জায়গায় খেলুক ফেভারিট। তার মানে এই যে দর্শকদের উন্মাদনা, এই দর্শকদের আপনি কীভাবে আনবেন এটা আমি জানি না, তবে এটা খুবই হতাশাজনক। আর এই যে দলের বিষয়ে বললেন, বোর্ড আসলে এখন অসহায় হয়ে গেছে, কারণ বোর্ড এত কলঙ্কিত একটা জায়গা ছিল, নতুন যারাই আসছে তাদের জন্য বেশি চ্যালেঞ্জের জায়গা তৈরি হচ্ছে, এটাই সমস্যা।
এবার আমরা একটু ফিরে আসি নতুন একটি খবর নিয়ে, সেটি হচ্ছে ব্যাটিং কোচ আশরাফুল, যে কিনা শেখাবেন ব্যাটিংয়ের অঙ্ক নতুন ব্যাটসম্যানদেরকে। তো এই বিষয়টাকে কেমন দেখছেন আসলে?
আমি একটা গান আমরা প্রায়ই শুনি, বা সোশ্যাল মিডিয়াতে কোনো প্লেয়ার বা কোনো স্টার যখন কামব্যাক করে যে এভাবেও ফিরে আসা যায়।
<laughs>
2013 সালে স্পট ফিক্সিংয়ের কারণে আশরাফুলের ক্রিকেট ক্যারিয়ার নষ্ট হয়। এরপর আমরা ক্রিকেটার আশরাফুলকে আর কখনোই পাইনি।
পাইনি
আপনি নিশ্চয়ই একমত হবেন, before Shakib Al Hasan existed, Shakib Al Hasan Shakib হওয়ার আগে কিন্তু আমাদের একমাত্র তারকা কিন্তু মোহাম্মদ আশরাফুল।
আশরাফুল, একদমই তাই।
মানে তিনি ওই এই যে যেই ধরনের ইনিংস খেলেছেন, কোনো দলকে তিনি ছাড় দেননি। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া, পাকিস্তান সবার বিপক্ষে অ্যাটাকিং ক্রিকেট খেলেছে। মানে আমি বোঝাতে চাচ্ছি আশরাফুল ব্যাটিং কোচ হওয়ার ইম্প্যাক্টটা কী হতে পারে ইন এ পজিটিভ নোট। যেই আমলে বাংলাদেশের ভক্তদের এক্সপেকটেশন থাকতো ভাই জিতা তো সম্ভবই না, একটু সম্মানজনকভাবে হারো, আশরাফুল কিন্তু ওই আমলে ম্যাচ জিতিয়েছেন, ওই আমলে সেঞ্চুরি করেছেন। তার এখনও অস্ট্রেলিয়ার বিপক্ষে 100 বলে 100 কিন্তু ঐতিহাসিক, এবং বিভিন্ন ইম্পর্টেন্ট দিনে তিনি পারফর্ম করেছেন। এবং সচিন টেন্ডুলকারের আগে তিনি কিন্তু সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান ছিলেন। তার মানে যখন বাংলাদেশ ক্রিকেটের ফুলটা ফোটেনি তখন কিন্তু মোহাম্মদ আশরাফুল ফুটে গেছে, এবং বাংলাদেশের প্রথম সুপারস্টার বলা হয় কিন্তু মোহাম্মদ আশরাফুলকে।
মোহাম্মদ আশরাফুলকে।
আশরাফুল জাতীয় দলের ব্যাটিং কোচ হওয়াতে আমার এক্সপেকটেশন বেড়ে গেল। নেগেটিভ কথা বলবো, তবে আমার এক্সপেকটেশন বেড়ে গেল কারণ কি, আপনি জানেন যে ক্রিকেটে কিন্তু লেভেল 3 কোচিং থাকে, সর্বোচ্চ কোচিং যেটাকে বলে। আশরাফুল কিন্তু সেই কোর্স করেছেন এবং তিনি এর আগে রংপুর রাইডার্সের কোচ ছিলেন, এর আগে তিনি এনসিএল এ রাজশাহীর কোচ হয়েছেন, তিনি ইংল্যান্ডে, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতে বিভিন্ন দলে টুর্নামেন্ট খেলেছেন। তো আমার কাছে মনে হয় ভ্যাস্ট অফ এক্সপিরিয়েন্স, তার এক্সপিরিয়েন্স অনেক বেশি। আমাদের দেশের ক্রিকেটারদের সমস্যা কিন্তু ধরেন বাংলাদেশে একটা ম্যাচ খেললো কালকে পরশু, আমি আপনি বসে যাবো 22 গজে, বলবো ওই প্লেয়ারটা কেন এত ভয়ে ভয়ে খেললো। এই যে ভয়, এই যে জড়তা, আশরাফুল যে আমলে খেলেছেন সেই আমলে জড়তা, তিনি জড়তা ফিল করেননি, তিনি অ্যাটাকিং খেলেছেন। তার দেখা দেখি সবাই অ্যাটাকিং খেলাটা শিখেছে, বাংলাদেশের প্রেক্ষাপট বলছি। তো আমার কাছে মনে হয় তার মতো একজন ক্রিকেট মেধা বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যদি মূল একাদশ, মূল স্কোয়াডের সাথে থাকে, তাহলে তিনি প্লেয়ারদের ইম্পর্টেন্স বোঝাবেন, কারণ আশরাফুল ওই জায়গাটা থেকে বিলং করেন। আর একটা জিনিস অপর্ণা বসে আপনাকে বলতে চাই, দেখেন অনেক ক্রিকেটাররা যখন এভাবে নিষিদ্ধ হন তখন তারা কিন্তু আর কখনো ফিরতে পারে না, বা ক্রিকেটের প্রতি তাদের অনেক অভিমান থাকে। আপনি দেখেন ওই ঘটনার পরে 2013 স্পট ফিক্সিংয়ের পরে আশরাফুল কিন্তু কখনো ক্রিকেটকে ছেড়ে যায়নি, তিনি কিন্তু ক্রিকেটের সঙ্গেই ছিলেন। তিনি বোর্ডের সঙ্গে ছিলেন, তিনি রংপুর রাইডার্সে ছিলেন, তিনি বিভিন্ন সময় পডকাস্টে ছিলেন, কারো ইন্টারভিউতে ছিলেন, গোস্ট ছিলেন। ইভেন আপনি জানেন 2023 ওয়ানডে বিশ্বকাপে মোহাম্মদ আশরাফুল কিন্তু টি স্পোর্টসের হয়ে সাংবাদিকতা করেছেন।
ওকে।
তার মানে আশরাফুল ক্রিকেটকে ছেড়ে যায়নি, করসপন্ডেন্ট হিসেবে কাজ করেছেন 2023 ওয়ানডে বিশ্বকাপে মোহাম্মদ আশরাফুল tsports থেকে। তো বোঝাতে চাচ্ছি যে মানে আশরাফুল মানুষটাই ক্রিকেটের, এবং যেহেতু তিনি এমন এক আমলে স্ট্রাগল করে এসেছেন যে আমলে স্ট্রাগলটাই সবচেয়ে বড় স্ট্রাগল, তো আমার কাছে মনে হয় তার কাছ থেকে বেনিফিটেড হবে। তবে আপনাকে বলেছিলাম নেগেটিভ কথা বলবো, নেগেটিভ হচ্ছে এই বাংলাদেশে তো ভালোই আনেন না কেন, যখন রেজাল্ট খারাপ হবে সব দোষ আশরাফুলের। আশরাফুল তো আর ব্যাটসম্যানদের মানে আপনি দেখেন 2 বলে 2 রান লাগে, এটা আমি ছক্কা মারতে হবে, এটা তো আশরাফুল বলবে না, বলবে সিঙ্গেল নিয়ে ম্যাচ জিতে আসো। বেসিক জিনিসগুলো তো ক্রিকেটাররা রুট লেভেল থেকেই শিখে আসে। তা আশরাফুল তাদেরকে ডর ভয়হীন ক্রিকেট শেখাতে পারে, টেকনিক শেখাতে পারে, কেন একটা ফাস্ট বোলারের বিপক্ষে তারা আউট হচ্ছেন, এগুলো যাতে না হয়, স্পিনারদের বিপক্ষে কীভাবে খেলতে হবে, তিনি এগুলো শেখাতে পারেন। কিন্তু বেসিক তো শেখানো যাবে না। আপনার ভারতে জাসপ্রীত বুমরা বল করবে ইয়র্কার, আপনি প্রথম বলে ছয় মারতে যাবেন, এটা তো আর আশরাফুল বলবে না। তো আমার কাছে মনে হয় যখন রেজাল্ট পাওয়া মানে অফ হয়ে যাবে তখনই সাধারণ মানুষ বলবে আশরাফুল কোনো কোচই না।
তো যেই ফেমের জন্য তিনি এসেছিলেন পরে এটা ডিফেম হয়ে যাবে, আমার ভয় এটা। তবে মোরাল the story, Ashraful যেহেতু ব্যাটিং কোচ হয়েছে, আমি খুবই আশাবাদী। আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেট ভক্তরাও বেশ আশাবাদী।
একদমই তাই। এবং বিপিএল নিয়ে যতদূর আমাদের আলোচনা হলো এবং আশরাফুলের এই নতুন যাত্রাটা নিয়ে যে আমাদের আলোচনা হলো, আজকের মতো এই পর্যন্তই। এবং 17 তারিখ আমি যদি ভুল না করি আমাদের বিপিএল ড্রাফট আছে, আমাদেরকে চোখ রাখতে হবে এবং সেটা নিয়ে আমাদের বিস্তার আলোচনা আবার হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।